নোয়াখালীর কোম্পানীগঞ্জে পুত্রবধূর পরকীয়ার ঘটনা জেনে যাওয়ায় শ্বশুরকে ধর্ষণের মামলায় ফাঁসানোর অভিযোগ উঠেছে পুত্রবধূ প্রবাসীর স্ত্রীর বিরুদ্ধে। ভুক্তভোগী শ্বশুর উপজেলার চর পার্বতী ইউনিয়নের এক নং ওয়ার্ডের বাসিন্দা। সোমবার সতেরো মার্চ দুপুরে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন ভুক্তভোগী শ্বশুরের স্ত্রী ও পরিবারের অন্য সদস্যরা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীর স্ত্রীর বরাতে জানা যায়, ওই গৃহবধূর স্বামী প্রবাসে থাকার সুবাদে সে স্থানীয় এক যুবকের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। তাদের পরকীয়ার বিষয়টি জানতে পেরে তার শ্বশুর প্রবাসে থাকা ছেলেকে অবহিত করে। এই নিয়ে পরিবারে ঝগড়া বিবাদ হলে ওই গৃহবধূ শ্বশুরকে হুমকি দেয় যে বেশি বাড়াবাড়ি করলে জেলের ভাত খাওয়াবে। সংবাদ সম্মেলনে অভিযোগ করে আরও বলা হয়, এরপর ওই গৃহবধূ শ্বশুরের নামে তাকে ঘুমন্ত অবস্থায় ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ এনে মামলা দায়ের করলে পুলিশ শ্বশুরকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে।